দুনিয়া হলো একটা অল্প সময়ের জায়গা, চলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না। যৌবনের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। নাপাক রাস্তায় যৌবনকে নষ্ট করা যাবে না। যৌবনকে বৈধ পন্থায় বিবাহ করে এনজয় করতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? মুরব্বী যারা আছেন, সন্তানদেরকে বিয়ে দেন। বিয়ে দিলে খাইবি কি? তো এখন খাই কি? এখন তো নিজের পায়ে খাড়াইতে পারে নাই, তোর পাও কি সাইড দেয়া যায় আম্মার লইয়া খাড়ায়। কথা ঠিক না ঠিক? মুরব্বীরা খবরদার, আপনার ছেলে তো মনে করছেন লেদা, কামার বলা লেদা, কিউ লেদা, তেরোটা মাইয়ারে ঘুরায়। কথা ঠিক না বা ঠিক? মেয়ে বিবাহ দেন কা? মেয়ে তো ছোট ছোট মেয়ে বুঝলাম বিবাহ দিবেন না, ভালো কথা, চেক দিয়ে রাইখেন। ইমুতে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে যেন কোনো খারাপ ছেলেদের সাথে সম্পর্ক না করে, আর যদি করে গলায় দড়ি মাইয়া দেবেন, আপনি আগে দিয়েন। এজন্য সাবধান, ছেলে মেয়ে বড় হয়ে গেলে বিবাহের রাস্তা পরিষ্কার করে দাও বলেছেন কে? আল্লাহ তাআলা। সন্তান যদি অপরাধ করে মাকে দায়িত্ব নিতে হবে, কেন অপরাধ করলো। ছেলে মেয়েকে উপযুক্ত সময় যদি বিবাহ না দেন, আর তারা যদি খারাপ রাস্তায় নিজের যৌবন নষ্ট করে, এই দায়ভার মা বাবাকে নিতে হবে, মা বাবাকে নিতে হবে। আলগা দরবেশি দেখাইয়া কোনো লাভ নাই, ধরা খাইতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, বিবাহ করলাম, আলহামদুলিল্লাহ, বউটাও ভালো পাইছি, দেখতে শুনতো খারাপ না, দুই একশো খাড়া করাইলে সিরিয়ালে এক নম্বরে যাইবে, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম কখনোই নয় ছয় বউ পায় না, যেইটা পায় ভালোটাই পায়। কারণ বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের মা খালারা কেমন, বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের ফুফু কেমন, বিবাহ করার আগে খবর নিতে হবে মেয়ের মার সাথে মেয়ের বাবার সম্পর্ক ভালো না খারাপ, তদন্ত আপনাকেই করতে হবে। বিবাহ করার আগে যদি আপনি শুনতে পান আপনার নব আগত যেই মেয়েটা আপনার জন্য ঘরে আসবে, ওই মেয়েটার মায়ে পুরা সংসার হ্যান্ডেল করে, তার মানে ঘরের মাতবাড়ি আপনার শাশুড়ি করে, তো বুঝবেন ওই মেয়েটা ওখান থেকে ট্রেনিং নিয়ে আপনার ঘরে আসছে, আসার পরে পুরা ঘরের মাতবাড়ি হে করবে, ট্রেনিং তো ঘর থেকে পাইছে। কথা ঠিক না বা ঠিক? এজন্য যুবক ভাইয়েরা, বিবাহ করার আগে আলেমদের সাথে পরামর্শ কইর।
কয়েক বছর আগে এক যুবক বলল, হুজুর বিয়া করলাম, তেরো বছর হইল, শান্তি নাই। শ্বশুর বাড়ি কই? রমনা পার্কের গোড়ায়। মানি মানি সোজা বিয়ে করছি ওহিনে গোপনে চুপচাপ। শ্বশুর বাড়ি কোন জায়গায় হাও জানি না, হনসি বলে ওই বোলার ওই পারে মন ফুরায়। রমনা পার্কের গোড়াইতে যেইটা আনবা ওইটার কাছ থেকে ভালো কিছু পাবা। ওই আপেলের কাছ থেকে কমলা পাওয়া যেমন বোকামি, এইটার কাছ থেকে ভালো কিছু পাওয়াও তেমন বোকামি। এজন্য সমস্ত নবীদের চরিত্র হলো চারটা। বলেন কয়টা? চারটা। এক নম্বরে কি বলেন? মেসওয়াক। দুই নম্বরে সুগন্ধি, তিন নম্বরে লজ্জা শরম, চার নম্বরে বিবাহ। এই চারটা আখলাক যার ভিতরে থাকবে সে জান্নাতের মেহমান হয়ে যাবে।